তো বন্ধুরা দেখো, সে 12 কিলো ওজনে কিন্তু রিঠা ট্যাংরা দেখো মাথার সাইডটা যে কাটা কেটে রাখা আছে, আর এখান থেকে কিন্তু এখান থেকে কাটবে। দেখো দারুণ সাইজের রিঠা ট্যাংরা, কাটা কিন্তু মাত্র 400 টাকা। আর এই মাছ কিন্তু পুরো খাসির মতন লাগে খেতে, নাকি খাসি তো একেবারে পুরো খাসি। দেখো পুরো খাসি, কাটো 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 কাটো, দেখো সুন্দর করে কাটো। 12 কিলো ওজনের রিঠা ট্যাংরা কাটার পরে দেখো মিডিল সাইডটা তুমি মাছ নিবা একটু, দেখো কাটো, কেটে কেটে এখান থেকে কিন্তু মাত্র 400 টাকা কেজি বিক্রি করা হবে। দেখে নাও দারুণ সাইজের রিঠা ট্যাংরা, দেখো আহা কাটো, দেখো সুন্দর করে কেটে দিল। দেখো হেভি মাছ না, হেভি না, একেবারে এক নাম্বার কোয়ালিটির মাছ। দেখো এরকম এক নাম্বার কোয়ালিটির মাছটা কিন্তু খেতে গেলে আসতে হবে অবশ্যই অবশ্যই এই দোকানে। আর এই হচ্ছে সুমিত বাবু আছে, এই যে
ল্যাটার ছেলে সুমিত বাবু আছে, মাছ কাটছে,
মাছ কাটছে। দেখো দারুণ দারুণ দারুণ, দেখো দারুণ দারুণ মাছটা কিন্তু দারুণ মাছ, এই খেতে কিন্তু খুব সুস্বাদু হবে কিন্তু। দেখো আর দারুণ সাইজের মাছ, দেখে নাও। হ্যাঁ দেখো আরটা এখান থেকে বের করবা।